সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিয়েছো এবং এখনো কোনো বিশ্ববিদ্যালয়ে তোমরা সাবজেক্ট পাওনি, অর্থাৎ মোটা দাগে বলে তোমরা যারা এখন ওয়েটিং আছো, তোমাদের কিন্তু একে একে আহ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। আহ ইতোমধ্যেই কিন্তু তোমাদের আহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশেষ করে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় আজকে বরিশাল এবং পাশাপাশি গাজীপুর যেই ডিজিটাল ইউনিভার্সিটি আছে সেটি গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমরা EpicEdu চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে নিয়মিত গণবিজ্ঞপ্তির আপডেট আমরা জানিয়ে দিচ্ছি। তো তোমরা হয়তো অনেকেই যে উনিশটি বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আসলে একই সাথে চোখ রাখা, খেয়াল রাখা একটু কষ্টসাধ্য ব্যাপার, এটা যে কারোর জন্যই একটু কষ্টসাধ্য ব্যাপার। তো আমরা সেজন্য তোমাদেরকে বলেছি, তোমরা যারা আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড আছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের উপরে নজর রাখবা, এবং তোমরা যারা নতুন আছো অর্থাৎ চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তোমাদেরকে অনুরোধ থাকলো যে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা গণবিজ্ঞপ্তি নিয়ে উনিশটি বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে সংক্ষিপ্ত সময় আমরা তোমাদের কাছে সেই আপডেটটুকু পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আজকে আমরা যে বরিশাল ইউনিভার্সিটি তোমরা দেখতে পাচ্ছ যে শূন্য আসন সংখ্যা কিন্তু তাদের প্রকাশিত হয়েছে। তা আমরা দেখবো যে কোন ইউনিটে কোন সাবজেক্টে কতটি শূন্য আসন ফাঁকা হয়েছে, কিংবা সেক্ষেত্রে কত মেরিট পর্যন্ত বিশেষ করে তোমাদেরকে কল করা হয়েছে গণবিজ্ঞপ্তিতে। তো এই বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি যে তোমরা যারা এ, বি এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়েছো এবং বরিশাল বিশ্ববিদ্যালয় তোমরা চয়েস লিস্টে অ্যাড করেছিলা, এবং তোমরা যারা হচ্ছে এই যে এই যে মেধাক্রমের মধ্যে আছো তোমাদেরকে কিন্তু গণবিজ্ঞপ্তিতে কল করা হয়েছে। তোমরা কি করবে ভাই, আগামী পঁচিশ আগস্ট থেকে শুরু করে ছাব্বিশে আগস্ট সকাল দশটা থেকে বিকেল চারটার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে ভাইভাতে অ্যাটেন্ড করতে বলা হয়েছে, এবং সাতাইশ এবং আঠাশ তারিখের মধ্যে তোমাদের যে ভর্তি কার্যক্রম সেটি সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। তারপরে একটি বিষয় এখানে উল্লেখ আছে যে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ বিকেল চারটার মধ্যে যে সকল শিক্ষার্থী ভাইভা বোর্ডে উপস্থিত থাকবে শুধুমাত্র তারাই ভর্তির জন্য বিবেচিত হবে। আচ্ছা, তো এই ইউনিটে তোমরা যারা আছো তোমরা আসলে তেরো হাজার সাতশো চুয়াত্তর পর্যন্ত তোমরা তোমাদেরকে ডাকা হয়েছে। এই মেরিটের মধ্যে তোমরা যারা আছো তোমরা, এবং পাশাপাশি যারা বরিশাল বিশ্ববিদ্যালয়কে তোমরা চয়েসের সাথে অ্যাড করেছিলে তোমরা অবশ্যই যাবা। বি ইউনিটে একই রকম ভাবে চার হাজার ছয়শো আঠারো মিনিট পজিশন পর্যন্ত কল করেছে, সি ইউনিটে সর্বশেষ তিন হাজার সাতশো সাত পর্যন্ত কল করেছে। তার মানে খুবই সিম্পল বিষয়, সেটা হচ্ছে তোমরা যারা এই মেরিট পজিশনের মধ্যে আছো এখনো সাবজেক্ট পাও নাই, পাশাপাশি বরিশাল ইউনিভার্সিটিকে তোমরা তোমাদের চয়েস লিস্টে রেখেছিলা। আচ্ছা, তো এখন দেখতে পাচ্ছ আসলে কোন ইউনিটে কোন সাবজেক্টে কয়টি আসন ফাঁকা আছে বিস্তারিত আমি আর ধরে ধরে না বলি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে না হয়। তো তোমরা এখান থেকে একটু চেক করে নিও, ঠিক আছে।
তো আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু আসন কিন্তু ইতোমধ্যেই ফাঁকা হয়েছে। বিশেষ করে এই ইউনিটে দেখো প্রত্যেকটি ডিপার্টমেন্টে কিন্তু আসন ফাঁকা হয়েছে, ঠিক আছে। বি ইউনিটে ফিলোসফিতে আসন ফাঁকা আছে ষাটটি, আর কোনোটিতে আসন ফাঁকা নাই। এবং সি ইউনিটে আছে দেখো বেশ কিছু, দুঃখিত, বেশ কিছু ডিপার্টমেন্টে এখানে আসন ফাঁকা আছে। যাই হোক, তোমরা একটু দেখে নিও। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে তোমাদের ভাইভাতে যে তোমরা যাবা পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট তারিখ, কি কি তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে সেটি হচ্ছে তোমাদের যেই এডমিট কার্ড এবং সাবজেক্ট চয়েস ফর্ম, এটি প্রিন্ট করে তোমরা নিয়ে যাবা। তারপর তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, তোমাদের যেই কি বলে এটাকে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড এবং বার্থ সার্টিফিকেট যে কোনো একটা হলেই হবে, ঠিক আছে, মূল কপি নিয়ে যাবা। তারপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার একাডেমিক যে ট্রান্সক্রিপ্ট আছে সেটি তোমরা নিয়ে যাবা। আচ্ছা, তো তোমরা যেই যারা ভাইভাতে অ্যাটেন্ড করবা তোমাদের সেই মেরিট পজিশন অনুযায়ী কিংবা সাবজেক্ট চয়েসের উপর ভিত্তি করে তোমাদের এই যে বরিশাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে তারা মেরিট লিস্ট প্রকাশিত করবে, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, তোমাদেরকে এখানে কিছু জিনিসপত্র বলে দেওয়া আছে, নির্দেশনা তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। আর গণবিজ্ঞপ্তির ফলাফল কিন্তু আমরা আমাদের EpicEdu ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। সো তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা আমাদের ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকুনি বা হওনি, তাদেরকে আমি বলবো যে অতি দ্রুত কানেক্টেড হয়ে নাও। আচ্ছা, তো এখানে কিছু ভর্তি ফি এর কথা বলা আছে, এই উল্লেখিত এই ফি গুলো তোমরা নিয়ে যাবা, ঠিক আছে। এবং এখানে কিছু গাইডলাইন তোমাদেরকে দেওয়া আছে, কোথায় যাবা, কার সাইন নিবা, কিভাবে ডকুমেন্টস গুলো কোথায় সাবমিট করবা, ঠিক আছে। সো একটি সুন্দর ফ্রেমওয়ার্ক তারা এখানে বলে দিয়েছে তোমাদেরকে। সো এই নির্ধারিত এবং এই নির্দিষ্ট নির্দেশনা অনুযায়ী তোমরা অবশ্যই সময়ের মধ্যে ভাইভাতে অ্যাটেন্ড করবা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের প্রতি আমার অনুরোধ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আমরা সকল ইউনিভার্সিটি গণবিজ্ঞপ্তি একে একে যতগুলো দিবে সবগুলো তোমাদেরকে জানিয়ে দিব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।